প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়।
মা চলে যা, চলে যা তো, যা তো, চলে যা, যা যা যা।
আমি যাব না, যাও না।
এই সবাই
ভাইয়া, ভাইয়া প্লিজ।
এই কি শুরু করছিস তোরা?
আজকে একটাও সাপ খুঁজে পাইলাম না। আমার আব্বা মনে হয় ওই দিক গেছে এখন।
বিপ্লব দাঁড়াও, বিপ্লব দাঁড়াও,
ছাড়েন তো, আপনি না আমি কইছি যে আমার পিস পিস ঘুরে নাইচ কেউ আইছেন আপনি?
কিসের জন্য পেজ পেজ ঘুরবো না?
আপনাকে আমি মানা করি নাই, কয়েকদিন মানা করছি, আপনি কিসের জন্য আমার পিস পিস করেন? আপনার সাথে আমার যায়, আপনি কোন কোটিপতির মেয়ে আর আমি কোনে বাইদের সওয়াল, যান তো, আর করেন না তো,
দাঁড়াও, সেটা আমি বুঝবো, সেটা তোমার বোঝার দরকার নাই,
কেউ দেখলে ছাড়েন তো, হরেন তো, ওই যান হরেন
সেটা আমি বুঝবো।
না।
আমি তোমাকে ভালোবাসি বিপ্লব,
কিসের ভালোবাসা? শোনেন এটা কথা কই আপা, শোনেন, আপনার সাথে আমার যায় না, আপনার বাবা কোনে কোটিপতি, আপনি ঘরে এত টিহা, আর আমি বাইরের মেয়ে, আপনার সাথে আমার ভালোবাসা যায়, পাগল। যান আপনি যান, আমি গেলাম।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বুঝতে পারতেছো না।
কিসের ওকে ধরেন না, কেউ দেখলে আমার আপনার দুটো পায়ে ধরে ছাড়িয়ে দেন, দেখেন।
আমার না, আমার আর টাকা পয়সার দরকার নাই, আমার তোমাকে দরকার। তুমি বুঝতেছো না, আমি তোমাকে ভালোবাসি বিপ্লব।
আচ্ছা ছাড়েন, আমার বাইর যাওয়া লাগবে, কেউ দেখলে সমস্যা।
না, কেউ দেখবে না। তুমি আগে বলো, তুমি বলো আমার ভালোবাসা তুমি সাড়া দিবা।
ছাড়েন তো, কেউ দেখলে সমস্যা যাবে নি, ছাড়েন।
বিপ্লব না, আমি যেভাবে হোক রাজি বানাবো, আমার ওকে পেতেই হবে।
কিরে বাজান,
এ ভাই কি হয়েছে রে? কি হয়েছে তোর ভাই?
কিরে বাপ,
হ্যাঁ
তোর কি হয়েছে বাপ? তুই এরকম না, আর কি হয়েছে খুলে ক।
বাবা
হ্যাঁ
বাজান কি কমু, ওই যে ওই সেই মেয়েটা
কি হয়েছে রে ভাই?
হ্যাঁ,
মেয়ে
আজকেও রাস্তায় দাঁড়া ছিল জানেন। আমি কইলাম আপনি কোন করে বড় লোকের মেয়ে, আপনার সাথে আমার যায় না, কিছুতেই বোঝে না।
শোন রে বাজান শোন, আমরা হলাম বেদের জাত।
আমার
হ্যাঁ, এই এত দূর থেকে আসিস খাটা খাটনি করে, একটু আরাম টারাম করবি কি না? আর ওগুলি করলে কি আর হইব?
সেটাই তো।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আব্বা এই সেই মেয়ে,
হ্যাঁ
হ্যাঁ,
এই যার কথা এতদিন বারবার আপনাকে বলছি, এই সেই মেয়ে।
আমি বিপ্লবকে ভালোবাসি আর ওকে আমার সাথে বিয়ে দেন, আমি এটাই চাই।
শোনো মা, আমি একটা কথা বলি মা, শোনো, আমরা হলাম বেদের জাত, আমরা হলাম গরিব মানুষ, আর তুমি হলো অনেক বড় লোকের মেয়ে। তাই কোনোদিন সম্ভব বলো?
আপনি কি আমার বাবা?
আমি ওর বাবা।
আব্বা, আমি আমি ওকে অনেক ভালোবাসি। আপনি আপনি যে কোনো একটা ব্যবস্থা করেন।
না না না, তা কখনো হয় না, তা কখনো হয় না, তা কখনো হয় না, কখনো হয় না। তুমি অনেক বড় লোক ঘরের মেয়ে, আর আমরা হলাম গরিব মানুষ।
এটা সম্ভব না, তুমি অনেক বড় লোক।
আমি জানি না, আমি মরে গেলেও ওকে ভুলতে পারবো না। আপনারা যে কোনো একটা ব্যবস্থা করেন, তাছাড়া কিন্তু আমি নিজের জীবন নিজেই শেষ।
তুমি ভুলে যাও, ওসব ভুলে যাও, বিপ্লবকে সবকিছু ভুলে যাও।
আমি বলতে পারবো না, আপনারা বুঝতে পারতেছেন না।
না ভুলে যাও, বিপ্লবকে ভুলে যাও, তুমি ও সব ভুলে যাও। বিপ্লব,
আমি ওকে ছাড়া বাঁচবো না। আপনারা কিসের জন্য?
তোমরা বড় লোক মা, তোমাদের সাথে আমাদের ছেলে কখনো মানায় না, কখনো মানায় না।
হ্যাঁ এটা সত্য বোন,
আপু আপু
বলে যাও,
তুমি সবকিছু ভুলে যাও,
আপনি কি?
আপনি বলে যান তো সব কিছু।
এসব তুমি ভুলে যাও, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
সব ভুলে যাও।
না, আমি বলতে পারবো না। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
বাদান এ ওঠেন তো, ওঠেন তো
মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আপা, একটু বুঝো তো,
শোনো,
শোনো শোনো, তোমার ভাই যে খারাপের খারাপ, আর তোমার
আপনাদের বাধা দিতে আপনারা
তুমি ওঠো, তোমরা অনেক বড় লোক, তোমরা কেন বোঝো না?
ভাই যে লোক। হ্যাঁ
আমরা সামান্য একটা বেদে,
তোমার ভাই জানলে আমার সমস্যা হবে, তুমি জানো।
আমি ভাইটাই মানি না, আমি তোমাকে চাই।
না না বিপ্লব, ওর ভাই খুব খারাপ, খুব খারাপ, বুঝছো?
আমি জানি বাদান, আমি জানি তো
তোমার জন্য আমরা থাকার জায়গাটাও হারাবো, তুমি এটা দাও।
না পাওয়ারই মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ।
নাই মা, বিরাট এক টেনশনের মধ্যে তো পড়ে গেলাম রে মা।
কি করবো,
আপু একটু বুঝুন আপনি।
তুমি কেন বোঝো না? আমরা সামান্য একটা বেদে, চলে যাও এখান থেকে।
না পাওয়ারই মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তোরি মুখ।
আপা।
কি করবো, তুমি বোঝো।
না মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তোরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
জান তো
মা যাও তো, মা যাও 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 যাও, তুমি যাও।
আব্বা বুঝান। আমি যাব না, না, আমি যাব না,
বাজান, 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 ও বাজান, বাজান, আপনি কি একটা কথা জানেন?
তোমার ভাই যে রাগিত মানুষ, আমরা এখানে থাকি।
ওর ভাই এর বংশজাত বড় লোকে পুরো জমি টমি তাগারে, আমরা এমনকি আমরা জেনে বাস করি সেটা ওগা জায়গা। কারণ যদি ওর ভাই আসে যদি আমার এই বসত করা বন্ধ হয়ে যায়।
না না।
সব ভুলে যাও, সব ভুলে যাও মা, সব ভুলে যাও।
প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। পারবো না, করিও ক্ষমা।
যাও তো মা, যাও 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 যাও,
বাজান
আব্বা ওরে তাড়ায় দাও, ওর
এখান থেকে যাও
আপনি যান,
ভাই আবার কখনো।
যাও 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 যাও, তুমি চলে যাও।
চলে যান।
যাও তো তুমি।
আমি যাব না, আমি যাব না, যাও।
না তুমি চলে যাও মা, চলে যাও, চলে যাও তো, যাও তো, চলে যাও, যাও যাও যাও।
এই এ বেদিন ফকিনির বাচ্চা, এই সবাই
ভাইয়া, ভাইয়া প্লিজ।
এই কি শুরু করছিস তোরা? এই ফকিনির বাচ্চা, কি শুরু করছিস ফকিনির বাচ্চারা?
বাজান বাজান,
কি শুরু করছিস?
কি শুরু করছিস? হ্যাঁ বাজান
আমার আব্বাকে
এই বাবা
বাজান বাজান, আমার বাজান মারো না, আমার বাজান মারো না,
আব্বা, বাজান,
চল থাক ফকিনির বাচ্চা,
আমার বাজান মারো না।
বাজান।
চল যা, আজকে দিনে চলে যাবো।
ওঠ ভাই, ওঠ,
তোর দেখি নাই।
ওঠ ভাই, ওঠ। আমি জানতাম এরকম হবে আব্বা। আমরা এখান থেকে চলে যাবো, অনেক দূরে চলে যাবো। চলো আব্বা, আব্বা চলো, আমরা চলে যাবো, চলো।
আসো বাজান, আসো।
আয় আব্বা।